সখের চুল কেটে ফেলবো। তো
কথা শুনেছি, কিন্তু আফটার অল আস ভিডিও বানাচ্ছি আমার অডিয়েন্সদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা এমন অপিনিয়ন রেখেছিলেন আমার পক্ষে। ইউজ করার পর দেখুন অত্যাধুনিক মেশিন দিয়ে আসলে ফেসিয়াল করা হয়, নিঃশ্বাস বন্ধ করে ফেলার মতো অবস্থা করে দেয়। এক অনেকক্ষণ থাকে সেগুলো এই মেশিনের সাহায্যে বের করে নিয়েছে। যথেষ্ট
সখের চুল কেটে ফেলবো। তো হ্যাঁ, অনেক স্মৃতি আছে এই চুল নিয়ে, আর আজকে হ্যাঁ সখের চুলের কোরবানি হয়ে যাবে, তো কিছু করার নেই। দেখতে পাচ্ছেন চুলগুলা শেষবারের মতো দেখে নিন।
এই চুল নিয়ে মানুষ প্রশংসাও করেছে, আবার এই চুল নিয়ে মানুষ আমার সমালোচনাও করেছে। আমাদের গ্রামে এই চুল নিয়ে অনেক আলোচনা হয়েছে, কিন্তু কখনো কেউ আমার সামনে এসে কিছু বলতে পারেনি। যদিও আমি ইনডিরেক্টলি শুনেছি অনেকেই আমার ব্যাপারে অনেক কিছু বলেছে, আমাকে সন্ত্রাসের মতো দেখা যায়, আমাকে গুন্ডার মতো দেখা যায়, দেখা যায় কেমন এই ওই, আমি বিভিন্ন ধরনের কথা শুনেছি। কিন্তু আফটার অল আসলে তাদের কথার কারণে যে আমি চুল কাটছি এমন না। হ্যাঁ, there is something special reason, হ্যাঁ সেজন্যই আসলে চুলটা কাটছি। তো আজকে আমি চলে যাব সেলুনে, আর সেলুনে গিয়ে আমি আমার চুলগুলা একদমই ছোট করে ফেলবো। আমাদের রহিমানগরের একটা কমন সেলুনে আমি চলে আসলাম আমার চুলগুলা কাটার জন্য। আর তাছাড়া যেহেতু আমি এটা ভিডিও বানাচ্ছি আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে, আসলে আপনারা দেখবেন, I hope আপনারা অনেকেই হ্যাঁ শখ খাবেন। তার কারণ আসলে আপনারা আমাকে হ্যাঁ যেই লুকে আমাকে দেখেছেন, আমার সাথে আপনারা পরিচিত, সেই লুকটাই আসলে চেঞ্জ হয়ে যাবে। তো রিলস ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আমার চুলগুলাকে আমি রেখে দেবো নাকি কেটে ফেলবো। তো অনেকেই বলেছিলেন না ভাই কেটে ফেলুন, আপনাকে কাটলে আরও সুন্দর দেখাবে। আবার অনেকেই বলেছিলেন না ভাই রেখে দিন, আপনার চুলগুলো আপনাকে অনেক মানাচ্ছে। তো যারা বলেছিলেন না ভাই রেখে দিন চুলগুলা, হ্যাঁ তাদেরকে আমি সরি বলছি, তাদের প্রতি দুঃখ প্রকাশ করছি, ভাই আপনাদের কথাটা আমি রাখতে পারলাম না। হ্যাঁ, আর there is something special reason, weather হ্যাঁ চেঞ্জ হচ্ছে, তো সেই জন্য আসলে চুলগুলো আসলে কাটতে আমি বাধ্য হচ্ছি। আপনারা বলেছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের অপিনিয়ন আপনারা রেখেছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এমন অপিনিয়ন রেখেছিলেন আমার পক্ষে। বিসমিল্লাহ বলে আমার চুলগুলো কাটা শুরু হয়ে গেল। গত দেড় বছর ধরে এই চুলগুলাকে আমি খুব যত্ন সহকারে রেখেছিলাম। দেড় বছর ধরে কিন্তু আমি আমার চুলে কোনো রকমের কোনো কেচি ব্যবহার করিনি, একটু মাত্র আমার চুল কাটেনি। এই চুলগুলো রাখতে আমার দেড় বছর সময় লেগেছিল। আর এগুলার চুলগুলো নিয়ে আমি যথেষ্ট যত্নশীল ছিলাম। আমি যখন সৌদি আরবে ছিলাম সেখান থেকেই আসলে চুলগুলো আমি রেখে আসি। সৌদি আরবে আমি প্রায় এক বছর এই চুলগুলো রাখি, আর বাংলাদেশে আসার পর প্রায় ছয় মাস, প্রায় দেড় বছরের কাছাকাছি সময় ধরে এই চুলগুলো আমি লালন করছি। আমার মাথায় ছিল আসলে এগুলো অনেক শখের চুল। অনাকাঙ্ক্ষিতভাবে ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে, আর তাছাড়া there is something special reason, একটা স্পেশাল কারণ থাকার কারণে আসলে এই চুলগুলাকে আমি কাটতে বাধ্য হচ্ছি। আর আশা করি এর পরে আশা করি চুলগুলা কাটার পরে যে লুক আসবে সেটাও আপনাদের পছন্দ হবে। আপনারা আমাকে ওই লুকে সোশ্যাল মিডিয়াতে গ্রহণ করে নেবেন, আর আমাকে আপনারা এখন থেকে ডিফারেন্ট লুকেই দেখবেন। এই লুকের সাথে যারা পরিচিত আশা করি আপনারা আমাকে চিনতে ভুল করবেন না, আর আপনারা আমাকে সেই আগের মতোই গ্রহণ করে নেবেন যেভাবে আপনারা বড় চুলে আমাকে গ্রহণ করে নিয়েছেন। এই পর্যায়ে আমি আমার হেয়ার কাটের একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। হেয়ার কাট শেষ হওয়ার পর আমি সেলুনওয়ালাকে বললাম যে ভাই আমার দাড়িগুলোকেও একটু সেটিং করে দেন। দাড়িগুলোও সেটিং করে নিলাম একই সাথে। স্পেশাল thanks জানাচ্ছি নূর মোহাম্মদ ভাই ও ফিরোজ ভাইকে আমার এই ভিডিওটা করে দেওয়ার জন্য।
দাড়ি সেট করার পর আমি ওনাদেরকে জিজ্ঞেস করি আপনাদের এখানে কী কী ফেসিয়াল আছে, আর ওনারা ওনাদের ফেসিয়ালের মেনু কার্ড আমাকে দেখালো। আমি একটা চুজ করলাম। চুজ করার পর দেখুন অত্যাধুনিক মেশিন দিয়ে আসলে ফেসিয়াল করা হয়। যথেষ্ট হ্যাঁ প্রসেসের মাধ্যমে এই ফেসিয়ালটা কমপ্লিট করা হয়েছে। এটার কয়েকটা হ্যাঁ ধাপ আছে, সব ধাপ পেরিয়েই আসলে এই ফেসিয়ালটা করা হয়। আমিও সেটাই করিয়েছি। ফেসিয়ালটা করানোর পর নিজেই উপলব্ধি করলাম যে নিজের ফেসের মধ্যে আসলেই একটা পরিবর্তন এসেছে। যে মেশিন দিয়ে মুখের মধ্যে তাপটা দিয়েছিল সেটা সবাই নিতে পারে না। আমি অনেকক্ষণ ধরেই এই তাপটা নিয়েছি। এটা একদম নিঃশ্বাস বন্ধ করে ফেলার মতো অবস্থা করে দেয়। এক অনেকক্ষণ ছিল আমার ফেসে। আসলে আমি চেয়েছিলাম যে কাজটা যেন ভালোই হয়, সেই জন্য আমি ওদেরকে না করিনি, এটা কন্টিনিউ ছিল অনেক। তারপর কয়েকটা ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করেছিল মুখ। ফেস ওয়াশ দিয়ে মুখ ওয়াশ করার পর অত্যাধুনিক একটা মেশিন দিয়ে নাকের আশেপাশে যে ব্রণের সাদা সাদা ইয়েগুলো থাকে, স্তূপগুলো থাকে, সেগুলো এই মেশিনের সাহায্যে বের করে নিয়েছে। যথেষ্ট ভালোই ছিল এই ফেসিয়ালটা। আফটার অল শ্যাম্পু দিয়ে মাথা ওয়াশ করে দিল, ওয়াশ করে ধুয়ে মুছে একদম ক্লিন করে দিয়েছে, যেন বাড়িতে গিয়ে আমার শাওয়ার নিতে না হয়। তারপর মাথাটা শ্যাম্পু দিয়ে ধুয়ে দেওয়ার পর হেয়ার ড্রায়ার দিয়ে হেয়ার ড্রায়ার দিয়ে পুরো চুল শুকিয়ে দিয়েছে। আমার আর বাড়িতে এসে শাওয়ার করতে হয়। সো গাইজ, এটা হচ্ছে চুল কাটার পর আমার ফাইনাল লুক। আশা করি আপনারা আমাকে চিনতে ভুল করবেন না ভিডিওতে। আমরা চলে এসেছি আমাদের ভিডিওর একদমই শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।